New updated magic machine version পঞ্চাশ। চাউল সম্পূর্ণ ঝেড়ে বের হবে, গম থেকে শুরু করে সব কিছু পাউডার করতে পারবেন। গরু ছাগলের জন্য দানাদার খাবার এবং ভেজা চাউল গুঁড়া করা যায় অ্যান্ড বাচ্চাদের জন্য সুজি বানাতে পারবেন। এই মেশিনটি ব্যবহার করে প্রতিদিন মিনিমাম তিন থেকে চার হাজার টাকা ইনকাম করা সম্ভব। কিভাবে ইনকাম করা সম্ভব এবং মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। লেটেস্ট শপের পক্ষ থেকে আজ আবারও নতুন ভার্সন মেশিনের ভিডিও নিয়ে চলে এসেছি। যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটির model magic rice mill version পঞ্চাশ। যারা বাসায় বেকার বসে আছেন এবং যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, এই একটিমাত্র মেশিন ক্রয় করে যদি আপনার এলাকায় প্রতিস্থাপন করেন, এক মেশিনেই তেল বাদে সমস্ত কাজ করতে পারবেন। এই মেশিনটি বাসা বাড়ির টু টোয়েন্টি লাইনেই চালাতে পারবেন, এক্সট্রা কোনো ফোর ফোরটি লাইন নেওয়ার প্রয়োজন নাই। দেন মেশিনটি দিয়ে কি কি কাজ করা যায় একটু জেনে নেওয়া যাক। ফার্স্ট যে চেম্বারটি দেখতে পাচ্ছেন এটি দিয়ে ধান ভাঙানো হয়। প্রতি ঘন্টায় আট থেকে দশ মণ ধান ভাঙাতে পারবেন। একবার ধান দিলে দ্বিতীয়বার দেওয়া লাগে না। চাউলে কোনো কোড়া থাকবে না, সম্পূর্ণ ফ্রেশ বের হবে এবং যে কুড়াগুলো বের হবে চিকন, হাঁস মুরগিতে খাওয়ার যোগ্য। কাস্টমাররা ধান ভাঙিয়ে বাসায় নিয়ে গিয়ে কোনো প্রকারের ঝাড়াঝুড়ো বাদেই সরাসরি রান্না করে খেতে পারবে। দ্বিতীয় যে চেম্বারটি দেখতে পাচ্ছেন এটার নাম ক্রাশার। এটি দিয়ে গরু ছাগলের জন্য দানাদার খাবার, ভেজা চাউল গুঁড়া করতে পারবেন এবং বাচ্চাদের জন্য সুজি বানাতে পারবেন। আমরা এখন চাউল দিয়ে বাচ্চাদের জন্য সুজি বানিয়ে আপনাদের দেখাবো। এবং এখন ভুট্টা দিয়ে গরু ছাগলের জন্য কিভাবে দানাদার খাবার বানানো হয় সেটা দেখুন। অ্যান্ড এখন যে চেম্বারটি দেখতে পাচ্ছেন এটির নাম গ্রাইন্ডার সেকশন। এটি দিয়ে গম, ভুট্টা, চাউল এবং সকল জাতীয় মশলা প্রতি ঘন্টায় সত্তর থেকে আশি কেজি গুঁড়া করতে পারবেন। প্রথমেই আমরা পিঠা বানানোর জন্য গম পাউডার করে দেখাবো।
এবার এই মেশিনটি ব্যবহার করে মটরের ডাল দিয়ে কিভাবে বেসন বানাতে হয় সেটা দেখতে থাকুন। ভিউয়ার্স, এতক্ষণ মেশিনটির ব্যবহার সম্পর্কে জানতে পারলেন। এখন জানাবো মেশিনটিকে কাজে লাগিয়ে দিনে তিন থেকে চার হাজার টাকা কিভাবে ইনকাম করা সম্ভব। আপনি যদি দিনে মিনিমাম তিরিশ মণ ধান ভাঙান, প্রতি মণ ধান যদি চল্লিশ টাকা রেট হয় তাহলে দিনে মিনিমাম বারোশো টাকা ইনকাম করতে পারবেন। প্রতি ঘন্টায় মেশিনটি দিয়ে আট থেকে দশ মণ ধান ভাঙাতে পারবেন। ঘন্টা প্রতি সর্বোচ্চ দুই থেকে তিন ইউনিট কারেন্ট বিল আসবে। এবং গরু ছাগলের জন্য দানাদার খাবার দিনে মিনিমাম ষাট থেকে সত্তর মণ যদি ভাঙাতে পারেন, সেক্ষেত্রে প্রতি মণ দানাদার খাবার যদি মিনিমাম দশ টাকা দরেও ভাঙান তারপরেও দিনে সাতশো টাকা ইনকাম করতে পারবেন। মেশিনটি দিয়ে প্রতি ঘন্টায় দুইশো থেকে আড়াইশো কেজি গরু ছাগলের জন্য দানাদার খাবার এবং সুজি বানাতে পারবেন। এবং প্রতিদিন যদি মিনিমাম পঞ্চাশ থেকে ষাট কেজি হলুদ মরিচ গম ভুট্টা চাউল পাউডার করতে পারেন, এখান থেকেও দিনে মিনিমাম আটশো থেকে নয়শো টাকা ইনকাম করতে পারবেন। সব মিলিয়ে দেখা যাচ্ছে দিনে যদি তিন হাজার টাকাও ইনকাম হয়, সেটা মাস শেষে গিয়ে দাঁড়াচ্ছে নব্বই হাজার টাকায়। আরও আনুষঙ্গিক খরচ হিসেবে যদি দশ হাজার টাকা বাদ দিয়েও দেন, তারপরেও প্রতি মাসে মিনিমাম আশি হাজার টাকা ইনকাম থাকবে। মেশিনটি ক্রয় করার আগে কি কি জিনিস খেয়াল করবেন সেটা একটু জেনে নিন। ভার্সন পঞ্চাশ মডেলের মেশিনটির ধান ভাঙানো যে হলারটি, সেটার বডি সম্পূর্ণ দশ ইঞ্চি থাকবে। হলারটির ভিতরে যে শেল ব্যবহার করা হয়েছে শেলটি আপডেট কিনা সেটাও একটু লক্ষ্য করে দেখে নেবেন। আপডেট শেলটির ভিতরে ধান টানার যে বিটটা রয়েছে সেই বিটটার গভীরতা হবে মিনিমাম এক ইঞ্চি। এবং ওল্ড মেশিনে যে শেল ব্যবহার করা হতো সেই শেলের ভিতরে যে বিটটা ছিল বিটটি দুই সুতাও ছিল না। এজন্য মেশিন ক্রয় করার আগে ভিতরের ফাংশনটি খুব ভালো করে দেখে নেবেন। এবার আমরা ক্রাশার মেশিনের ভিতরের ফাংশনটি দেখে নিব। ভিতরে একটি নেট ব্যবহার করা হয়েছে। এই নেট দুই ধরনের হয়ে থাকে, মোটা এবং চিকন। গরু ছাগলের জন্য দানাদার খাবার বানানোর সময় যদি মোটা করে দানাদার খাবার বানান সেক্ষেত্রে মোটা নেট ব্যবহার করবেন, আর যদি চিকন করে বানান সেক্ষেত্রে চিকন নেট ব্যবহার করবেন। লাস্ট যে চেম্বারটি দেখতে পাচ্ছেন এটি দিয়ে হলুদ মরিচ গম ভুট্টা চাউল এবং সকল মশলা গুঁড়া করতে পারবেন। মেশিনটির ভিতরে দুইটা লোহার আট ইঞ্চি পাথর আপডেট করা হয়েছে। পাথর দুইটা বারবার ধার করানো লাগে না, এক পাথরেই অনায়াসে তিন বছর চালাতে পারবেন। এবং হাতে যে কম্প্রেসারটি দেখতে পাচ্ছেন এটি লুজ ও টাইট দিয়ে পাউডার মোটা এবং চিকন করতে পারবেন আপনার ইচ্ছা মতো।
অ্যান্ড মেশিনটিতে ফাইভ পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের একশো পার্সেন্ট কপার অয়েল একটি মোটর ব্যবহার করা হয়েছে ও আমরা মেশিনটিতে সম্পূর্ণ অটোপুলি ব্যবহার করেছি। এই অটোপুলির সুবিধা হচ্ছে আপনি যখন এক মেশিন থেকে অন্য মেশিন রানিং করবেন তখন বারবার বেল্ট খোলা লাগবে না। ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি কিভাবে দেখে শুনে অরিজিনাল মেশিন ক্রয় করবেন এবং নতুন আপডেটেড এই মেশিনটি দিয়ে কিভাবে দিনে তিন থেকে চার হাজার টাকা ইনকাম করবেন, এই সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করেছি। তাই আপনারা যদি দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ আপডেটেড মেশিন ভার্সন পঞ্চাশ মডেলের মেশিনটি ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা অনলাইনে অর্ডার নিয়ে কন্ডিশনে সারা বাংলাদেশে আটচল্লিশ ঘন্টার ভিতর সকল মেশিন পৌঁছায় দিয়ে থাকি। যদি কেউ সরাসরি এসে দেখে শুনে মেশিন ক্রয় করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন। আমাদের ঠিকানা লেটেস্ট শপ, মেহেরপুর, নূরপুর বাজার। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা ভিডিওটি ফেসবুক পেজে থেকে দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।